প্রচুর চাহিদা। আমার দু হাজার টাকা দামে এটা অ্যাভেলেবেল বিক্রি হয়। আর আজকে মোটামুটি আট কুইন্টাল ছানার কাজ হয়ে গেছে। প্রথম মেলা দিয়ে এটা বহু দূর দূর থেকে, বীরভূম থেকে আসে, মুর্শিদাবাদ থেকে আসে, এদিকে হুগলি থেকে আসে, হাওড়া থেকে আসে। এটা শুধু মেলার উপলক্ষটা হয়, এটা সারা বছরটা হয় না, এটা মেলার উপলক্ষ হয়।
প্রথম যে বছরে দেখেছিলাম দু হাজার সাল, যখন মেলাটার শুরু হয়েছিল, সেই শুরুর সময়ে মিষ্টির সাইজ এর থেকে একটু কম ছিল। তো যত দিন যাচ্ছে দেখছি মানুষের আকর্ষণটা বেড়ে যাচ্ছে।